বিআরটিএ পরিবহন মালিক সমিতির অভিযানের মুখে সিটিং সার্ভিস বন্ধ হলেও নেওয়া হচ্ছে সেই আগের ভাড়াই। পাশাপাশি অভিযানের ভয়ে অনেক মালিকই গাড়ি নামাচ্ছেন না সড়কে। এতে পরিবহন সংকটে পড়েছেন নগরবাসী। এদিকে গণপরিবহনের শৃঙ্খলা না ফেরা পর্যন্ত অভিযান চলবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের।
রাজধানীর আসাদ গেইট, রমনা, বিমানবন্দর, আগারগাঁও ও যাত্রাবাড়িতে সিটিং সার্ভিস বন্ধে চলছে বিআরটিএ, পুলিশ ও মালিক সমিতির যৌথ অভিযান। তারপরেও চলছে সিটিং সার্ভিস।
প্রত্যেকটা বাসেই আগে সিটিং বাড়ায় নিচ্ছে, বা লোকালে চালাচ্ছে।
যাত্রীরা চাচ্ছে যে ভাড়ার চার্ট দেখতে, ওনা দেখাচ্ছে না ভাড়ার চার্টটা।
অনেক বাসই সিটিং সার্ভিস বন্ধ করলেও আদায় করছে আগের ভাড়াই। গাড়িতে নেই ভাড়ার তালিকা, খোলা হয়নি কেরিয়ার ও অ্যাঙ্গেল। এসব অভিযোগ আমলে নিয়ে জরিমানাও করেছে ভ্রাম্যমাণ আদালত।
এই ছাদে কেরিয়ার আছে, সাইড অ্যাঙ্গেল আছে, গাড়ির যে সাইডে যে অ্যাঙ্গেল থাকে অ্যাঙ্গেল আছে, এবং একটার পাইছি ভাড়ার চার্ট এখনো সে টানায় নাই।
নিয়ম না মানার কথা জানিয়েছেন বিআরটিএ চেয়ারম্যানও। বলছেন, শৃঙ্খলা ফেরাতে আরও জোরদার করা হবে অভিযান।
তারা তিন দিন সপ্তাহে করবে, সেটা তো চলবেই। এর বাইরে প্রতিদিন আমাদের মোবাইল কোর্ট চলবে এবং ঢাকা জেলা প্রশাসককেও আমরা অনুরোধ করেছি, তারাও এই মোবাইল কোর্ট পরিচালনা করবে।
এই যৌথ অভিযানের মুখে রাজধানীর সড়কে কমেছে বাসের সংখ্যা। এতে দুর্ভোগে পড়েন নগরবাসী। মালিক সমিতি জানিয়েছে, সংকট কাটিয়ে উঠতে ব্যবস্থা নিচ্ছে তারা।
কোনো এ ধরনের অভিযান শুরু হয় তখনই মালিকরা গাড়ির সংকট সৃষ্টি করেন, এটা কেন হয় বলে আপনি মালিক পক্ষ থেকে?
আমরা সেই বিষয়টা আমরা সেই বিষয়টা নজরে আনবো।
এদিকে গণপরিবহনে শৃঙ্খলা না ফেরা পর্যন্ত অভিযান চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
এই অভিযান আমরা আজ থেকে শুরু করলাম। যতদিন না এ ব্যাপারে এই সমস্যাটি শৃঙ্খলায় ফিরে না আসবে, ততদিন পর্যন্ত আমাদের অভিযান চলবে।
এ সময় রাজধানীর তেজগাঁওয়ের সাতরাস্তা মোড়ে বাম্পার সহ যানবাহনের অবৈধ সংযোজন অপসারণের অভিযানেও অংশ নেন মন্ত্রী। Masudur Rahman, Independent News, Dhaka.